আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব গুরুত্বপূর্ণ আরবি কিছু শব্দ। তাহলে চলুন শুরু করি। তুমি অথবা আপনি আরবি হবে এন্তা, এন্তা। সে আরবি হচ্ছে হুয়া। এখন আলহিন, পরে বাদিন, শেষ খালাস, শেষে আখের, মাঝখানে ওয়াসাত, বড় কেবির অথবা কাবির, ছোট সগির অথবা সগির, জমিন আরবি হচ্ছে আরত। আবার তুমি অথবা আপনি বোঝাতে আরবিতে বলে এন্তা। সে হুয়া, এখন আলহিন, পরে বাদিন, শেষ খালাস, শেষে আখের, মাঝখানে ওয়াসাত, বড় কেবির অথবা কবির, ছোট সাগির অথবা সগির, জমিন হচ্ছে আরত, আরত অর্থাৎ জমিন।